গ্রামের মেয়ে ফাতেমা। তার মা অন্যের বাড়ি কাজ করেন, তার বাবা কাঠুরিয়া। তাদের ফ্যামিলিতে তারা তিনজন, তাদের খুব কষ্টে দিন কাটে এবং সংসারে অনাটন লেগে থাকে।
এভাবে আর কতদিন চলবে?
আল্লাহ তাআলা যতদিন চালাবেন।
যা উপার্জন করা হয় তা দিয়ে সংসার চালানো, পড়াশোনার খরচ এবং আস্তে আস্তে মেয়েরও বিয়ের বয়স হয়ে যাচ্ছে। এভাবে কি চলবে?
আল্লাহ তাআলা ভরসা, তুমি বিশ্বাস রাখো, আমাদের মেয়ের পড়াশোনা করে একদিন বড় হবে, এই অভাবের সংসারে অভাব বলে কিছু থাকবে না।
তোমার উপর বিশ্বাস করেই তো যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তোমরা আমাকে নিয়ে টেনশন করো না, ইনশাআল্লাহ আমি একদিন বড় হয়ে ডাক্তার হব এবং তোমাদের এই অভাব দূর করব।